বিয়ের বাড়ির মানেই হই হট্টগোল লেগেই থাকে। অন্ততপক্ষে এখন এটাই ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি অতীতে বিয়ের বাড়ি এমনই নানা হট্টগোলের ছবি নজরে এসেছে। সেসব ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ viral হয়েছে। কখনো বরপক্ষ আয়োজনে অসন্তুষ্ট হয়ে কোনো পক্ষের ওপর হামলা করেছে, কখনো আবার বিরিয়ানিতে চিকেন কম থাকায় মারপিট শুরু হয়েছে বিয়ে বাড়িতে। এবার অনেকটা তেমন ছবি দেখা গেল উত্তরপ্রদেশের ফিরোজাবাদে। সেখানে নিমন্ত্রিতদের জন্য খাবার কম পড়ায় কনে ও বরের পরিবারের মধ্যে হাতাহাতি বেঁধে যায়। এমনকি চেয়ার লাঠি দিয়ে ময়দানে নেমে পড়েন সকলে। বিয়ের মণ্ডপ কার্যত পরিণত হয় কুরুক্ষেত্রে। আর সেই ভিডিও এখন viral হয়েছে ইন্টারনেটে। জনপ্রিয় মাইক্রো ব্লগিং সাইট এক্স হ্যান্ডেলে কলেশ নামের অ্যাকাউন্ট থেকে বিয়ের বাড়ির এই হট্টগোলের একটি ভিডিও পোস্ট করা হয়। সেই viral হওয়া ভিডিওয় দেখা যাচ্ছে একটি অনুষ্ঠান বাড়িতে চেঁচামেচি মারপিট বেঁধে গিয়েছে। কিছু ব্যক্তিকে চেয়ার তুলে মারতেও দেখা যাচ্ছে। কেউ আবার লম্বা বাঁশ হাতে নিয়ে তেড়ে আসছেন, কেউ কেউ আবার হাতের কাছে যা পাচ্ছেন সব কিছু ছুঁড়ে মারছেন। বিবাহ অনুষ্ঠানের এমন ছবি ধরা পড়েছে ভিডিওতে। জানা গিয়েছে, মূলত বিয়ের বাড়িতে খাবার কম পড়ার কারণেই এমন ঝামেলার সূত্রপাত। এদিকে একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী কনের ভাই অভিযোগ তুলেছেন, খাবার কম পড়ার জন্য নাকি বরের পরিবারের লোকজন টাকা দাবি করেন। তাদের টাকা দেওয়ার পরেও বরপক্ষ এক লক্ষ টাকা চেয়ে বসে, অভিযোগ করে কনের ভাই। আর তাতেই এমন অশান্তি বেঁধে যায়। পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে যায়। রড, বাঁশ ও চেয়ার নিয়ে মারপিট শুরু হয়ে যায়। এমন পরিস্থিতিতে বিয়েটাই ভেস্তে যায়। আর মেয়ের বিয়ে না দিয়ে তাকে নিয়ে অনুষ্ঠানের জায়গা থেকে চলে যেতে বাধ্য হয় কনে পক্ষ। উল্লেখ্য, এমন ঘটনা প্রথম নয়, এর আগেও একই ধরনের একাধিক বিচ্ছিন্ন ঘটনা দেখা গিয়েছে। এদিকে এই ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গেই তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ইতিমধ্যে ভিডিওটি পঁচাত্তর হাজারের কাছাকাছি ভিউ পেয়েছে। একশোরও বেশি এক্স ব্যবহারকারী এই ভিডিওটি পুনরায় পোস্ট করেছেন। এদিকে অনেকেই আবার মজার মিম বানিয়ে কমেন্ট সেকশনে পোস্ট করেছেন।